নমস্কার। স্বপ্ন। কিছু মানুষ স্বপ্ন দেখে আর কিছু মানুষ স্বপ্ন দেখায়, দুটোই স্বপ্ন। যারা স্বপ্ন দেখে রাতের শেষে বিছানা ছেড়ে ঘুম ভেঙে স্বপ্ন যায় ভুলে। যারা স্বপ্ন দেখায় তারাই পথ দেখায়। বীর সুভাষ নেতাজি, স্বামী বিবেকানন্দ, বিশ্ববরণ্যে রবীন্দ্রনাথ ঠাকুর দেখিয়েছিলেন আমাদের নতুন ভোরের স্বপ্ন। তাই তো আমরা বীর দর্পে বলতে পারি, আমরা ভারতবাসী, ভারত আমাদের জননী। জাতি ধর্ম বর্ণ রং ছেড়ে মোরা থাকি একসাথে মিলেমিশে, আমরা খাই এক সে দেশের জল ও হাওয়া।